আঁধার ৪৪। গল্পের নাম জালের জাদু। ঘটনা ১। এই ঘটনাটি আমার আম্মুর কাছে থেকে শোনা। আমি এখন আমার আম্মুর ভাষায় বলছি। তখন আমার বিয়ে হয়নি। আমাদের গ্রামে একটি ছোট্ট ছেলে একদিন বিকালে দোকানে কিছু কিনতে যায়। উল্লেখ্য, দোকানে যাওয়ার পথে একটি গোরস্থান পার হতে হয়। গোরস্থানের পাশে একটি বড় গাছ, তার পাশে দু তিনটি তাল গাছ এবং একটি তেঁতুল গাছ রয়েছে। এই জায়গাটার পাশ দিয়ে যেতে দিনের বেলাতেও গা ছমছম করে। তার উপর ছেলেটা একা দোকানে গেছে। মাগরিবের আজান দেওয়া হয়ে গেছে, কিন্তু ছেলেটা বাড়ি ফেরেনি। ছেলেটার বাবা মা তাকে খুঁজতে বের হয়, কিন্তু তারা তাকে কোথাও খুঁজে পায় না। তখন তারা বাড়ি ফিরে এসে আমাদের গ্রামের একজন লোকের কাছে যায়। লোকটি নাকি জিন ভূত দেখার ক্ষমতা আছে। তিনি দেখেন যে ছেলেটাকে একটি গোরস্থানে রাখা হয়েছে। সবাই তখন সেই গোরস্থানে ছেলেটিকে খুঁজতে যায়, কিন্তু তারা সেখানে পৌঁছানোর আগেই জিনগুলো ছেলেটিকে নিয়ে যায়। তখন সবাই আবার লোকটার কাছে যায়। আবার তিনি জিন দেখেন। এবার তিনি দেখেন ছেলেটাকে একটি তাল গাছে তোলা হয়েছে। সবাই তখন হুজুরকে নিয়ে তাল গাছের নিচে যায়। হুজুর আজান দেন এবং বলেন, ছেলেটাকে নিচে নামিয়ে দাও। কিন্তু জিনগুলো আবারও ছেলেটাকে একটি পুকুরে নিয়ে যায়। সবাই আবার পুকুরে খুঁজতে যায়, কিন্তু ততক্ষণে ছেলেটাকে তারা অন্য কোথাও নিয়ে যায়। সবাই আবার বাড়ি ফিরে আসে। এভাবে সারা রাত কেটে যায়। শেষ রাতে আবার যখন হুজুর দেখেন, তখন তিনি দেখেন যে ছেলেটাকে পুকুরে একটি গাছের শেকড়ের নিচে লুকিয়ে রাখা হয়েছে। সবাই আবার পুকুরে খুঁজতে যায়, কিন্তু ততক্ষণে ছেলেটাকে জিনরা মেরে ফেলে। জিনদের মধ্যে ৭ ভাই ছিল। তাদের মধ্যে একজন ভালো ছিল। ভালো জিনটি খারাপ জিনগুলোকে বলেছিল, ছেলেটাকে তোমরা মেরো না, তার পরিবারের কাছে ফিরিয়ে দাও। কিন্তু খারাপ জিনগুলো তার কথা শোনেনি। পরে জিনগুলোকে হাজির করা হয়। তাদের জিজ্ঞাসা করা হয়, তোমরা কেন ছেলেটাকে মেরেছ? তখন তারা বলে, ছেলেটাকে আমরা দোকান থেকে ফেরার পথে ধরে নিয়ে গিয়েছিলাম। পরে যখন সবাই খুঁজতে শুরু করে তখন আমরা বিরক্ত হয়ে গিয়েছিলাম, তাই ছেলেটাকে মেরে ফেলেছি। ঘটনা 2। এই ঘটনাটাও আমার আম্মুর কাছে থেকে শোনা। আমি এখন আমার আম্মুর ভাষায় বলছি। আমার শ্বশুরের পুরনো বাড়ি থেকে বের হয়ে নতুন বাড়ি তৈরি করেন। উল্লেখ্য, তখন আমাদের বাড়ির আশেপাশে কোনো বাড়ি ছিল না। 40 ডেসিমিল জমির ওপর টিনের চালাওয়ালা ঘর তৈরি করা হয়েছিল। বাকি জমিগুলো খালি পড়েছিল। গ্রামের বাথরুমগুলো সাধারণত ঘর থেকে একটু দূরে হয়। আমাদের বাথরুমও ঘর থেকে কিছুটা দূরে ছিল। বাথরুমের পাশে একটি পাঠিখানা বা ছোট পুকুর এবং তার পাশে একটি শিমুল গাছ ছিল। শিমুল গাছটিতে একটি খারাপ জিন বাস করত। মাঝে মধ্যে শিমুল গাছটিতে প্রচণ্ড বাতাস হতো, কিন্তু বাড়ির কারো কোনো ক্ষতিই হতো না। এমনই একদিন সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন রাত 9টা থেকে 10টার মতো হবে। গ্রামের রাত 10টা মানে অনেক রাত। হঠাৎ টিনের চালে অনেক কিছু পড়ার শব্দ হতে থাকে। আর ঘরের পাশে দুটো নারিকেল গাছ ছিল। তাদের পাতাগুলো এমনভাবে নেড়ে দেওয়া হচ্ছিল যেন প্রচণ্ড তুফান হচ্ছে গাছটার ওপর। তখন সবাই ভয় পেয়ে যায়। আমার শ্বশুর বুঝতে পারেন যে এগুলো জিনের কাজ। আগেও এমন হতো, হঠাৎ হঠাৎ এসে শব্দ করত। এমনই একদিন আবার অনেক শব্দ হতে থাকে। তখন আমার শ্বশুর এসে জিনদের বলেন, আপনারা আসছেন, একটু জিরিয়ে নিন, তারপর আবার চলে যান। আমার বৌঝিদের কোনো ক্ষতি করবেন না। এরপর আমাদের বাড়িটি বন্ধ করে দেওয়া হয়, যাতে আর কোনো খারাপ কিছু বা কারো কোনো ক্ষতি না হতে পারে। ঘটনা 3। এই ঘটনাটি আমার আব্বুর কাছে থেকে শোনা। আমি এখন আমার আব্বুর ভাষায় বলছি। আমাদের বাড়ি নদীর পাশে হওয়ার কারণে অনেক সময় নদীতে রাতে মাছ ধরতে যেতাম। এমনই একদিন ঠিক করলাম মাছ ধরতে যাব। তখন রাত 11টা। কিছু মাছ ধরার পর দেখি আশেপাশে অনেক শেয়াল ডাকছে। তখন গা একটু ছমছম করে উঠল। আমি ঠিক করলাম আর মাছ ধরবো না। তারপর নদীর পাশের চর দিয়ে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর দেখি একটি বড় কুকুর আমার দিকে এগিয়ে আসছে। আমি লক্ষ্য করলাম কুকুরটা সাধারণ কুকুরের চেয়ে একটু বড়। তখন একটু ভয় লাগলো। আমার সাথে থাকা একটি সিগারেট ধরালাম এবং হাঁটতে থাকলাম। এমন সময় কুকুরটা হঠাৎ একটা বড় দামড়া গরুর রূপ নিল। আমি তখন বুঝতে পারলাম এটা নিশ্চয়ই কোনো খারাপ জিনিস।
আমি আরও জোরে হাঁটতে লাগলাম। ওই খারাপ জিনিসটা এবার অনেকগুলো শেয়ালে পরিণত হলো। আমি যখন ভয় না পেয়ে বললাম, তুই যা খুশি হ, আমার কিছু করতে পারবি না। আমি সিগারেট টানতে টানতে আরও সামনে এগিয়ে গেলাম। সে জিনিসটা আমার সামনে আসতে চাইলে আমি আমার সাথে থাকা জাল দেখালাম। জালে গোল্লা মাছ ধরার ওজন ছিল, তাই সে জিনিসটা ভয় পেয়ে পিছিয়ে গেল আর আমি ভালোভাবে বাড়ি ফিরে এলাম।